হ্যালো বন্ধুরা, বাংলাপিডিয়াতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি এসেছি খাজুট্টি চড়া। এটা হলো একটা নদীর চর, যেখানে পশ্চিমবাংলার বিখ্যাত ফুল চাষ ও ফুল বাগান। এখানকার ফুল চাষ এতটাই বিখ্যাত যে এখান থেকে ফুল শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যেও এক্সপোর্ট হয়। তো এই জায়গাটা এক্সপ্লোর করার জন্য, এত সুন্দর ফুলবাড়ি দেখার জন্য কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন এবং কিভাবে এটাকে এক্সপ্লোর করবেন, সব কিছু আমি এই ভিডিওতেই বলবো। তো শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন এবং অনেক আশ্চর্য ও রোমাঞ্চকর এই ভিডিও আজকের আমাদের। এই দেখুন, এই যে বাইক যাচ্ছে এটা আমার দাদা। তো এই বাইক যেখানে চলে যাচ্ছে ওই রাস্তা থেকেই আমরা খাজুট্টি চড়া যাব। এই রাস্তাটা আসছে বাগনান বাঙালপুর থেকে, এটা আসছে বাগনান খাজুট্টি বাদশা মোড় থেকে। এই রাস্তাটা ঢুকে যাচ্ছে খাজুট্টি চড়ার দিকে, আর এটাও বাইনান থেকে আসছে। তো বাগনান আপনাদেরকে আসতে হবে। বাগনান থেকে আপনারা অটো বা টোটো নিয়ে এই বাদশা মোড়ে এসে খাজুট্টি চড়াই আসতে পারবেন। এই মাঠটা দেখছেন চারিদিকে বাঁশঝাড় দিয়ে ঘেরা এবং এই বাঁশঝাড়ের ভেতর দিয়েই বন্ধুরা রাস্তা চলে যাচ্ছে খাজুট্টি চড়ার ফুল বাগানে। বন্ধুরা, এই বাঁশবাগানের ভেতর থেকে আপনাদেরকে চড়া যাওয়ার রাস্তা দেখাবো, কিন্তু চড়া যাওয়ার আগে, এই ফুলবাগান যাওয়ার আগে এমন কিছু রাস্তা আসবে যেটা কিছুটা অ্যাডভেঞ্চার এই রাস্তার মধ্যে আপনারা অনুভব করতে পারবেন। অবশ্য এই রাস্তার মানে এই বাঁশবাগানের ভেতর দিয়ে যাওয়াটা খুব একটা নিরাপদ নয় রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা, কিন্তু দিনের বেলায় ঠিক ততটাই নিরাপদ এবং এখানে মানুষের আনাগোনা ভালো রকম আছে। তো আপনারা এসে একটা আলাদা রকম রোমাঞ্চকর যাত্রা এখানে করতে পারবেন এবং একটা অনুভূতি নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এই যে বাঁশঝাড়, এই বাঁশঝাড়ের ভেতরে আমি ঢুকে চলেছি। দেখুন আরও স্কুটি আছে, বাইক আছে, যেগুলো থেকে আরও বিভিন্ন মানুষ এসেছেন এক্সপ্লোর করার জন্য, ফটো বা ভিডিও করার জন্য। দেখুন এই বাঁশঝাড়, বাঁশপাতা পড়ে আছে, চারিদিকে দেখতে পাচ্ছেন বাঁশঝাড় আর বাঁশঝাড়। আরও ভেতরের দিকে যদি আমি ঢুকে যাই ঘন বাঁশঝাড় পাবো। এই দেখুন চাচা চলে এসেছে বাঁশঝাড় ভাঙতে। কিন্তু এই বাঁশঝাড় দেখবেন জায়গায় জায়গায় কালো কালো ছাই পড়ে আছে, কারণ রাত্রেবেলা এখানে কিন্তু অন্যরকম একটা ভয়ঙ্কর ব্যাপার হয়। বিভিন্ন রকম মানে শোনা কথা আর কি, বিভিন্ন রকম আওয়াজ শোনা যায় ওই বাঁশ গাছের আনাচে কোনাচে। তো যখন আপনারা আসবেন অবশ্যই দিনের বেলায় আসবেন এবং এই রকম সুন্দর একটা অ্যাডভেঞ্চার জনিত জায়গা এক্সপ্লোর করতে যদি সাহস থাকে তো অবশ্যই আসতে পারেন।
চলুন আমরা চলে যাচ্ছি সোজা বাঁশঝাড় পেরিয়ে চড়াতে। এই দেখুন চড়ার মধ্যে আমরা ঢুকতে চলেছি। ওই তো খাজুট্টি চড়া, দেখতে পাচ্ছেন ফুলে ভরা। ওয়াও, দেখুন এগুলো গাঁদা ফুল এবং গাঁদা ফুলের বিভিন্ন মানে ক্লাস আছে, তার মধ্যে চেরি ফুল দেখতে পাচ্ছেন সাদা সাদা। তো এই গাঁদা ফুল আর চেরি ফুলের রঙেই দেখুন কি সুন্দর লাল সাদা রঙে সেজে উঠেছে। এই আমার দাদা আমার সাথে আজকে আছে, তো উনি পথ নির্দেশক হিসাবে আমাকে নিয়ে যাচ্ছে। যদিও এই জায়গাটাতে আপনি দুজন সাথে এলে একটু এনজয় করতে পারবেন আরও বেশি। এই দেখুন, এই যে যেভাবে আমরা যাচ্ছি পাশেই আছে অপরাজিতা গাছ, ঠিক আছে। এখান থেকে অপরাজিত ফুলেরও চাষ হয়, যেগুলো এখনও ফুল ফোটেনি। এখন চেরি ফুল খুব ঝাঁকে ঝাঁকে ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই চেরি ফুল বাগান থেকে আপনাকে দেখাবো বিশাল একটা বাগান, যেটা চেরি ফুলে সমৃদ্ধ। দেখেছেন চাষি ভাইরাও আছেন এবং ফুল দৈনন্দিনভাবে ফুল তোলা হয়। হই দেখুন, আমার ক্যামেরা যেহেতু অত্যন্ত জুম আছে, ওই জুম করে আমি দেখাচ্ছি দূরের যে চাষি ভাই হেঁটে চলেছেন ওনার জমিতে। অ্যাকচুয়ালি এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার শেষ নেই, মানে শেষ নেই বলতে অনেক বড় মাঠ, অনেক বড় জায়গা নিয়ে এই ফুল বাগানটা বিস্তৃতি আছে। ওই দেখুন, এই যে রাস্তা যাচ্ছে এগুলোকে বলা হয় আটন, মানে এই রাস্তার উপর থেকে আপনাকে যেতে হবে, কারণ আপনি যদি রাস্তার একটু এদিক ওদিকে যান তাহলে চারা গাছ মারা যেতে পারে। তো দেখুন, এই রাস্তা থেকেই যেতে যেতে একটা চাষি ভাইয়ের ফুল আজকে যেগুলো তোলা হয়েছে সেগুলো সবই চেরি ফুল, এগুলো চলে যাবে হাওড়াতে, হাওড়া থেকে বিভিন্ন রাজ্যের প্রান্তরে এবং রাজ্যের বাইরে এই ফুল এক্সপোর্ট হয়ে যাবে। এটা একটা বিশাল বড় বিজনেস বন্ধুরা। এই ব্যবসা খুবই লাভজনক, কারণ ফুল মানে ভক্তি, মানে মিষ্টতা। এই দেখুন একজন চাষি ভাই হেডফোনে সুন্দর গান শুনতে শুনতে আনন্দিত এবং ওই আনন্দের সাথে বেশ মেজে উঠেছেন। তো এই দেখুন, মানে গাঁদা ফুলের মাঝখানেই যে চেরি ফুল লাগানো আছে, দেখতে বেশ দারুণ লাগছে, আপনাদেরকে দেখালাম। তো এই ফুল মানুষ যেহেতু ভক্তি ও সাধনা যতদিন আছে এবং ভালোবাসা যতদিন আছে ততদিন এই ফুলের চাষ পৃথিবীতে থাকবে। এবং আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন যে এই যে ফুলগুলো আছে, এই ফুলগুলোর প্রত্যেকটার এক একটা মালিকানা আছে এবং তাদের বিভিন্ন চাষি, বিভিন্ন কর্মী রাখা আছে। তারা এই ফুলগুলোকে ডেলি মানে রোজগার হিসাবে ফুলগুলোকে ওনারা তোলেন এবং এই ফুলগুলো এক্সপোর্ট করে দেওয়া হয়।
ওই দেখুন চেরি ফুল আর চেরি ফুলের ঝাঁক, মানে একই দারুণ লাগছে। তারপরে আপনি আবার এদিকে তাকালে দেখতে পাবেন যে আপনার মানে এই যে চারা আজ মানে লাগানো আছে, এই চারাগুলোর মধ্যে বাঁধাকপি লাগানো আছে, দেখতে পাচ্ছেন। সবসময় যে ফুল তা নয়, কারণ এখানে বিশাল পরিমাণে সবজি চাষ হয়। যেমন এটা ধনে পাতা, ধনে পাতার মাঝখানে আবার হলদি গাছ, যে যে হলদি আমরা রান্নাতে ব্যবহার করি। তো অ্যাকচুয়ালি এখানে দেখুন আবার ফুলকপি আছে, যেটা আমার দাদা দেখাচ্ছেন, এটা ফুলকপি। এবং আপনারা এই যে খাজুট্টি চড়া, এটার বিভিন্ন সিজন আছে। মানে যখন আপনি শীতকালে আসবেন, শীতকালে সবজি ও ফুল দুটোই পাবেন। ফুল যখনই শেষ হয়ে যাবে তখন সবজি আবার হবে। তো সারা বছর সবজি চাষ হয়, শাকসবজি, এবং এই শীতের আমেজে, শীতের মরশুমে বেশিরভাগটাই ফুল চাষ হয়, কারণ ফুল চাষ একটু ব্যবসায়িকভাবে লাভজনক। তো দেখুন এই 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 যে আমরা ঢুকে পড়েছি চেরি বাগানের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। ওই দূরে দেখুন, যেটা আপনাদেরকে প্রথমেই দেখালাম, ডালিয়া ফুলের রং বেরঙ্গি সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন, ডালিয়া ফুলের বাগান। এই জায়গায় বন্ধুরা আমারও একটা জমি আছে ছোট মধ্যে, কিন্তু সেই জায়গাটা আমি চাষি ভাইকে দিয়ে দিয়েছি, সেখানে উনি চাষ করেন এবং এই ফুল উনি ওনাকেই দিয়ে দিয়েছি। উনি সবজি চাষ, উনি ফুল চাষ করেন এবং ওনার মতো করে উনি দেখভাল করেন। তো আমি এখানে কিছু মানে সেরকম আমার কিছু নেই এখানে, মানে আমি কোনো কমিশন বা কিছু নেই না, কিন্তু মাঝে মাঝে আসি, দেখি, এবং ওই চাষি ভাই মাঝে মধ্যেই বিভিন্ন ফসল উনি খেতে দেন, ঠিক আছে। তো আমরা এই এসেছি এই যে ডালিয়া ফুলের বাগান। বন্ধুরা, এই জায়গাতে শুটিং করার জন্য কোনো গান, কোনো ডকুমেন্টারি, কোনো রকম যদি আপনারা শুটিং করতে চান, দেখতে পাচ্ছেন কতটা মনোরম পরিবেশ, আর দূর দূর পর্যন্ত ফুল বাগান আর ফুল বাগান। এটা কিন্তু আলু বাগান বন্ধুরা, দেখুন চারিদিকে দেখতে পাচ্ছেন আলুর গাছ লাগানো, এবং এই আলু কিন্তু গোটা চড়া, মানে এই গোটা মাঠেই হয়, কিন্তু এখন যেহেতু ফুলের টাইম, ওই দেখুন আলু, আহা হা, আলু পুরো একদম মানে পেকে গেছে, এবার তোলার সময়। তো যেহেতু এখন শীতকাল এবং এই সময়টা ফুলের জন্য মরশুম আর কি, তো তাই ফুল চাষ, এবং তার সাথে সাথে দেখতে পাচ্ছেন টমেটো চাষও হচ্ছে, আলু চাষও দেখালাম আর টমেটোও দেখাচ্ছি। দেখুন টমেটো প্রায় বেশ বড় সড়ো হয়ে গেছে, এবারে একটু পাকলেই এগুলো এক্সপোর্ট হয়ে যাবে মার্কেটে। তো বন্ধুরা, এবার আমরা যেতে চলেছি, রওনা দিচ্ছি দামোদরের পাড়ে। যেহেতু এই আগেই বলেছি যে এটা একটা চর, মানে দামোদরের চর। বর্ষাকালে এই পুরো জমিটা, মানে পুরো এই জায়গাটা জলেতে ডুবে যায়, এবং সেই জল যেখান থেকে আসে মানে চাষের জন্য, এবং বর্ষাকালে যেহেতু এই জমিটা ডুবে যায়, তো সেই জলের উৎস অর্থাৎ দামোদর নদীটা আপনাদেরকে আজকে দেখাতে নিয়ে যাচ্ছি। সঙ্গে আমার দাদাও আছে।
উনি দেখাচ্ছেন আর কি, যেহেতু উনি প্রায় দিনই আসেন আর আমার খুব আনাগোনা কম এখানে। তো এই জায়গাতে যেতে গেলেও বহু পুরনো সময়ে শোনা গেছে যে এখানে নাকি বাঘ দেখা যেত। তো আমি তো কিছু বাঘ দেখতে পাইনি, কিন্তু কথাটা শুনেই মনের মধ্যে বুকের ভেতর কেমন একটা দপদপ করে আতঙ্ক জেগেই থাকছে। তো যাই হোক, আমরা এগিয়ে চলেছি দামোদর নদীর দিকে। দেখতে পাচ্ছেন পাইপ মাটিতে বেছানো আছে, এই পাইপটা সেচের জন্য। এবং ওই দেখুন আবার গাঁদা ফুলের একটা ঝাঁক। কেননা অনেকের হয়তো ওই জায়গাতে জমি নেই, কিন্তু একদম নদীর পাড়ে আছে, তারা এখানেও চাষ করে, কারণ ফুল চাষ এটা একদম একদম মরশুম সময়। তো সেটা দেখতেই পাচ্ছেন আপনারা। এই দেখুন, এই যে গাছ দেখতে পাচ্ছেন, রাত্রেবেলা কিন্তু এই সব গাছের মধ্যে মানুষের শোনা কথা এবং বলা কথা যে অন্য অন্য জিনিস ঘোরাফেরা করে। এটা মানে এখানকার লোকালি খুবই প্রচলিত, কিন্তু মানে এগুলো শুনেও আপনার একটা অ্যাডভেঞ্চার, আপনার একটা রোমাঞ্চকর মতো অনুভূতি থাকবেই, এবং তার সাথে সাথে এত সুন্দর মনোরম পরিবেশ দেখতে খুব ভীষণ ভালো লাগবে। তো এই দেখুন আমরা দামোদর নদীর পাড়ে একেবারে চলেই এসেছি। দামোদর নদীর জল দেখেছেন সবসময় স্বচ্ছ। ওই দেখুন দামোদর নদী। এই নদী এটা হচ্ছে বাগনান, এপারটা খাজুট্টি, ওপারটা বাঙালপুর। ওই দেখতে পাচ্ছেন ওপারটা বাঙালপুর, জোকাও বলা হয়। তো এই দামোদর আপনার সেই বর্ধমান থেকে কেউ যদি নৌকা বা কিছুতে আসে তো সে এখানে চলে আসবে। এবং দেখতে পাচ্ছেন যে এই দামোদর সেই হুগলি বর্ধমান পেরিয়ে এসে এই হাওড়া জেলার মধ্যে ঢুকেছে, এবং এরপরে এই দামোদরটা মিশে যাবে রূপনারায়ণ নদীর সাথে, এবং সর্বশেষে সবাই মিলে মিলিত হবে বঙ্গোপসাগরে। ওপারটা দেখতে পাচ্ছেন, ওপারেও ফুল চাষ হয়, ওপারটাও নদীর চর, কিন্তু ওপারটা সেরকমভাবে পপুলার নয়। ওপারের জায়গাটার নাম হচ্ছে বাঙালপুর। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি, এবং আপনারা যারা এই ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলকে, এবং এই ভিডিওটিকে শেয়ার করবেন, এবং লাইক করতে তো অবশ্যই ভুলবেন না। এবং আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।